উপর থেকে এই বাজারকে দেখলে মনে হয় ছোট্ট এক গ্রহ, যেখানে প্রতিটি মানুষ নিজ নিজ ভূমিকায় জীবনের নাটক সাজাচ্ছে। কারণ চোখের স্বপ্ন, কারো মুখে হাসি, কারো মনে কষ্ট, সবকিছুই একসাথে মিশে আছে এই বাজারে। স্বাগতম কাকরকান্দি বাজারে। এখানে প্রবেশের ধানের মাঠ আর গ্রামীণ রোডের শীতলতা আপনাকে মন জয় করে। Nalitabari কাঁকরকান্দি বাজার প্রায় 2 একর জমির বিস্তারিত, যেখানে গ্রামের কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে এসে বিক্রি করেন নিজেদের হাতে। এই পথে হাঁটলে শোনা যায় মানুষের হাসি, দেখা মেলে পরিশ্রমী হাতের ফসল। গ্রামের প্রতিটি শস্যদানা আছে আর ঘাস, আরও স্বপ্ন, আরও সন্তানের মুখে হাসি ফোটানোর গল্প। বিশেষ দিনগুলোতে যেমন বুধবার এখানে বসে হাঁস মুরগি হাট, সরাসরি কৃষক।
এখনো কিন্তু বাজারটা জমে ওঠে নাই, চতুর্দিকে ফাঁকা। ধীরে ধীরে করে কৃষক রয়েছে, তারা তাদের উৎপাদিত ফসল নিয়ে বাজারে ঢুকছে এবং তারা জায়গা পছন্দ করে যে যে জায়গা আছে সেখানে বসছে। এই যে আমার পিছনে এটা হচ্ছে সবজি, তারপরে আমার এই পিছনে হচ্ছে গরুর হাট, তারপরে ওই পাশে হচ্ছে মাছ। তো দেখেন কোনো জায়গায় কোনো এখন আসে নাই, কিন্তু আমি চলে এসেছি আপনাদেরকে যে বাজারের প্রথম শুরুটা থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত কীরকম জমজমাট হয় এটা আপনাদেরকে দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে, মূল ভিডিওতে যাওয়া যাক।
এখানে শুধু হাঁস মুরগি নয়, ধান, সবজি, মাছ গ্রামের নিজস্ব উৎপাদিত সব বাজারে বিক্রি হয়। জীবনের সরলতা, আনন্দ মেশানো এই বাজারের গল্পে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি হাঁস নিয়ে আসছেন? এটা কি হাঁস?
রাজা।
এটা রাজা হাঁস, মানে হাঁসের ভিতরে এগুলা রাজা। আপনি কি এগুলা নিজে কি কিনে নিয়ে আসছেন না আপনার এগুলা আপনার পালা হাঁস? পালা। তো এই যে এগুলা যে নিয়ে আসছেন, এগুলো এক একটা দাম কীরকম?
এখন বাজার মত কিরকম, একটা তো 3000 4000 করে বাজার।
3000 4000 টাকা প্রতি এক পার পিসে।
পরিসরে।
এখন আপনি এগুলো কীরকম দামে বিক্রি করবেন?
এখন এটা বলা যায় না, এখন আগে এই বাজার কি আছে।
ও বাজারের উপরে ডিপেন্ড করে এটার দাম নির্ধারিত করা হবে যে এটা কীরকম দাম বিক্রি করতে পারেন।
এই পাশে আপনারা কিন্তু দেখতে চাচ্ছিলেন অনেকে যে এই যে চীন হাঁসের বাচ্চা যেগুলা জোগানো, এগুলা দেখতে চাচ্ছিলেন। আমরা একটু চাচার সাথে একটু কথা বলবো এবং এটার কি দাম দর একটু জানবো। চাচা ভালো আছেন? এটা কি চীন হাঁসের বাচ্চা? ও, আপনি একটু ওই যে ও চাচা তাহলে দামটা বলতে চাচ্ছে না, আসলে চাচা তো আগের যুগের মানুষ, সে এরকম।
হাঁস মুরগি হাট, সরাসরি কৃষক থেকে হাঁস মুরগি কেনাবেচা, কথা বলা, যা তাদের সাথে সক্রিয়া গ্রাহক বিক্রি। বাজার পরিচালনা ব্যক্তিগত আয়োজনে সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ তালুকদার মুকুল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ লহিনুর আলম দেখভাল করেন এই কাকরকান্দি বাজারকে।
ভাই অনেক এক পিকআপ মূলা শাক নিয়ে আসছে। ভাই ভালো আছেন?
কাকরকান্দি এই হাট শুধু পণ্য বিক্রয় নয়, এটি সামাজিক মেলবন্ধনের এক উৎসব। সকলেই আসে, হাসে,
কাকু লাউ নিয়ে আইছেন নাকি? আচ্ছা লাউ নিয়ে আইছুন, কতগুলো আনছুন লাউ?
দরদাম করে, একে আলাদা গ্রামের জীবনের প্রকাশ।
আপনি এই উক নিয়ে আসছেন আজকে বাজারে?
জি জি।
ও, আপনি কতটুকু ক্ষেত করছেন?
মানে 20%।
20%। এই যে আপনার পিছনে যে উকগুলা এই মোটা মোটা, এই যে অনেক রোদ, এগুলা কিরকম দামে বিক্রি করতেছেন?
50 টাকা, 40, এটা 30।
এই মোটাটা 50, 30, 40, মানে সব ধরনের আছে।
হুম হুম।
ও, আপনি কি সব বাজারে বিক্রি করেন?
জি।
আপনি কি এই প্রথম কি উক চাষ করছেন না আরও চাষ করছেন?
আজকে চাষ করার বয়স আমার 18 বছর।
18 বছর যাবত এই উক চাষ করতেছেন।
চাষ করতে।
অনেকে তো তারা এই যে দেশের বাইরে থাকে বা ইন্ডিয়া, তারা তো ভিডিওগুলো দেখে, তাহলে অবশ্যই আপনি দেখবো। তো তারা যদি আবার এই ভিডিও দেখার পর যদি এই এলাকার মানুষের দেখার পর আসে, তাহলে একটু দাম টাম কমায় রাখেন যে।
আচ্ছা।
ঠিক আছে ধনু। এই যে চাচা তারা সেলাইতেছে, বিক্রি করতেছে। কেমন বিক্রি করতে করা যায়
40, 50, 30।
না সারাদিনে বাজারে কিরকম কয়েক টাকা বিক্রি করতে পারেন?
সর্বমোট 3000, 4000,
হ্যাঁ, সর্বমোট 3000 4000 টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ, এই তো লাউ লাউ নিয়ে আসছে। কীরকম অনেক তাড়াতাড়ি এসে পড়ছেন বাজারের ভিতরে, তাও মারামারি জায়গা নিয়ে।
বাজারে তাও ভাই মারামারি।
লাউ কত পিস বিক্রি করতেছেন?
50।
50।
ভোর হতে কৃষক আসে মাঠ থেকে, সঙ্গে করে আনে তার কষ্টের ফসল।
বিয়া হয় দি আমার বিয়া হয় তুলে ধরি। ভালো আছেন? হ্যাঁ, লাউ কান নিয়ে আইছেন?
স্যার।
ও আপনার চাচার? হ্যাঁ, ও এরা কি অনেক ক্ষেত করছে নাকি?
হ্যাঁ,
আসলে এই বাজারে কিন্তু অনেক দেখবেন না, সব কৃষকরা যারা উৎপাদন করে তারা এই বাজারে সবজি নিয়ে আসে।
এই লাউ, কচু যেগুলো সবজি রয়েছে, হয়তো কেউ
এই কাকু কিন্তু প্রতি বুধবার দিন সে রসুন নিয়ে বসে। কাকুর সাথে একটু কথা বলবো। কাকা, আপনার এই রসুনের কেজি কত বেচেন?
100 টাকা।
তাহলে আপনি যে 100 টাকা বেচেন, অন্য অন্য জায়গায় তো দাম বেশি বেচে, তা আপনি কম কীভাবে দাম এত দেন?
আমার আগের মাল কিনা।
আগের মাল কিনে লেগে দাম কম দেন। এই বাজার আসলে 100 টাকা কেজি রসুন কিনতে পারবেন কাকুর কাছ থেকে। কাকু ডাইরেক্ট একদম ওই যে এই তো কি এটা পরিশোধের পিছনেই উনি বসে, সামনেই একদম প্রবেশদ্বার যে পথটা, এই পথের এখানে উনি বিক্রি করে 100 টাকা কেজি রসুন।
এইগুলো বিক্রি করে মেয়ের পড়াশোনার খরচ যোগাবে, কেউ বা জমির বাকি শোধ করবে। তাই
কাস্টমার আসছে না? হ্যাঁ, বেঁচে চলছে না, একটু বেঁচে চলছে না? হ্যাঁ, আসলে এই বাজারে খালি কৃষকরা তাদের নিজস্ব উৎপাদিত ফসল নিয়ে আসে। আপনি এগুলো সব উৎপাদন করছেন না? আপনি
যেন এগুলা বিক্রির মাধ্যমে লুকিয়ে আছে এক একটা পরিবারের আশা।
বাজারে যান? কই যান? বাগাইতলা যান, আমাদের বাগাইতলা। ধন্যবাদ।
হয়তো এই টাকা দিয়ে সে ঘরে চাল কিনবে, সন্তানের স্কুলে ফ্রি দেবে, কিংবা ওষুধ কিনবে অসুস্থ মায়ের জন্য। এই বাজারে কেবল ব্যবসা নয়, এটা তাদের জীবনের ভরসা।
একদম টাটকা, একদম সুন্দর তিনটা জালি কুমড়া নিয়ে এসেছে কাকা। কাকার সাথে কথা বলি। কাকা, এগুলো কি আপনার গাছের না কিনে নিয়ে আসছেন?
না, গাছের।
ও, এই আপনার এলাকা, এইদিকে কি আপনার এলাকা?
না, আমার এলাকা ওই রসতলা।
রসতলা। এখানে নিয়ে আসছেন কতগুলো কই আজকে নিয়ে আসছেন?
আজকে আমি 3 পিস আনছি।
এই 3 পিস নিয়ে আসছেন এত দূর থেকে এই বাজারে বিক্রি করার জন্য?
হ্যাঁ।
এই যে বড়টার দাম কত, আর মাইজলাটার দাম কত, ছোটটার দাম কত?
এটা তো আমি বেশ বিক্রি করে আজকে প্রথম।
আজকে প্রথম। তো একটা দাম আছে না যে এরকম দামে বিক্রি করবেন?
তো 100 টাকা।
100 টাকা, পরে
আর 50 টাকা।
50 টাকা।
আর বোধহয় এটা 80 টাকা।
কোনটা 80 টাকা?
মধ্যে মাঝখানেরটা।
মাঝখানেরটা হয়েছে 80, 150।
80।
এরকম দামে আপনি এটা বিক্রি করবেন আর কি। এখন এইমাত্র বসলেন এসে, দেখেন কি সুন্দর, একদম মোমের মতো আইলা দেবে এগুলা।
হ্যাঁ, একবারে।
মানে এগুলো আপনি ক্ষেত করেন নাই, আপনি জাংলার মধ্যে হয়েছে।
না না না, জানলার মধ্যে হয়েছে।
জাংলাতে হয়েছে না, আমি ভুল বললাম?
না না, ঠিক আছে,
জাংলাতে হয়েছে।
এখানে দরদাম মানেই শুধু টাকা নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক ধরনের বন্ধুত্ব। গ্রামের মানুষজন হাসি মুখে কেনে, বিক্রি করে, ঝগড়া বদলে মেলনের বন্ধন ও ভালোবাসায়।
কারণ গেলে আমি একেবারে যেটা 5 টাকা করে হচ্ছে।
তাজা দিয়ে আমি তার খেতে হইলে আবার এই
বেচাকিনি কি কম হইতেছে নাকি?
তখন তো একটু বেচা কিনি কমই,
মানে ওখানে ঢুকে নাই তেমন, বাজারটা জমে ওঠে নাই।
কেবল লোকজন আইতাছে, দোকানদার কেবল আইতাছে।
তো এই যে মালটাল বাজতেছে, কি হয়ে যাবে না, নরম হয়ে যাবে না, টাটকা থাকবে এগুলো?
না,
হ্যাঁ। ও জিলাপি কেজি কত? আর এই যে ডালে বড়া কেজি?
ডালে বারো 240 টাকা কেজি, জিলাপি 160 টাকা কেজি,
আর জিলাপি 160 টাকা কেজি। এখন তো সব কিছুর দাম একটু বেশি। হ্যাঁ, দাম বেশি করে থাকে।
দাম বেশি।
ধন্যবাদ আপনাকে।
এই কাঁকরকান্দি বাজার শুধু একটা হাট নয়, এটা গ্রামের প্রাণ, ইতিহাসের প্রতীক আর মানুষের জীবনের প্রতিটি সংগ্রামের গল্প।
শিং মাছ নিয়ে আসছে, এখনো তেমনভাবে মাছ বসে নাই, বসবে। গরু হাটে এখনো পর্যন্ত গরু চলে আসে নাই, পুরো মাঠ ফাঁকা এখন, কিছুক্ষণ পরে চলে আসবে।
যখনই এখানে আসবেন মনে করবেন আপনি কেবল একটা বাজার দেখছেন না, দেখছেন হাজার মানুষের আশা, আকাঙ্ক্ষা আর স্বপ্নকে।
ভাইয়েরা তারা দাঁড়িয়ে আছে, হাসতেছে, তাদের সাথে জিজ্ঞেস করে কেন হাসতেছে। ভাই হাসতেছেন কেন?
আসতেছি এটা না ধরে ওইটা ধরলে লাত্তি মাইরে উড়াই লাইতে।
ওই টিকটকের ভিডিও দেখিয়া পুরে হেলতেছে, এই জন্য হাসাহাসি করতেছে। বাজারের মধ্যে আসার পরে আসলে এখানে বিভিন্ন মানে যে মজা চলন সব চলে বাজারে। এটা কি কিনলেন আপনি?
কিনলাম এটা
উঁচা করেন তো।
মোরগ,
মোরগ, ও অনেক বড়। এটা কত নিলেন?
ভাই 450 টাকা।
450 টাকা। 1 কেজি হবে?
হ্যাঁ, 1 কেজি হবে না, একটু কম হবে।
ও, এটা কি পালার জন্য নিছেন না খাওয়ার জন্য নিছেন?
না না, এটা খাওয়ার জন্য নিচ্ছি।
খাওয়ার জন্য নিছেন। এই বাজার থেকে কি আরো কিনে নেন আপনি সবসময়?
হ্যাঁ, প্রতিনিয়ত আছে।
প্রতিনিয়ত আসেন।
দোকানদার আর কাস্টমার এর মাঝে মনে হয় বন্ধুত্ব কি লুকিয়ে রয়েছে।
দেখা যায় এক বন্ধুত্বর ভালোবাসার মিলন মেলা। এই হাটে শুধু
চীনা হাঁস কত? এটা দাম কত? 1600। আপনার পালা হাঁস ডিম পারে? হাসা হাসা, ও মিস্টেক হয়েছে। খাওয়ার জন্য নিব এটা বা পালার জন্য নিব? হ্যাঁ। এই জায়গায় এক ভাইয়া বাচ্চা নিয়ে আসছে, এটা কি হাঁসের বাচ্চা নিয়ে আসছেন?
এটি চীনা হাঁস, চীনা হাঁস।
চীনা হাঁস। পিস কত বেচতেছেন?
এটি 100 টাকা পিস।
100 টাকা পিস। হ্যাঁ, তো কমায় টমায় রাখা যাবে না?
ওটি ভাই ডিমের দামই বেশি, ডিমের দামই 50 টাকা। আর 6 মাস লাগে ফুরাইতে।
ফুরাইতে এত শ্রম দেওয়ার পরে এখানে আসছে না। পাশে আরেকটা ভাইয়া, সেও চীনা হাঁস নিয়ে আসছে, তারটা একটু তার থেকে একটু বড়। আপনার গুলার দাম কিরকম?
এটি বডি 200 টাকা পিস।
বড্ডি 200 টাকা পিস। এটা কয়টা আছে আপনার এখানে?
এখানে আটটা আছে।
8টা আছে। 8টা কত রাখবেন একদম?
আটটা নিলে আপনার মনে করেন যে 1600 টাকা রাখবে।
1600 টাকা রাখা দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আপনি বাজারে দেখি টাটকা লতি এবং জালি কুমড়া নিয়ে আসছেন। তো এই জালি লতিগুলো কি আপনি নিজে উৎপাদন করেন? কতটুকু ক্ষেত করছেন আপনি?
ক্ষেত লাগাইছি 1.5 কাঠা মতো।
1.5 কাঠার মতো। আপনি কি সব বাজারে এই বাজারে আসে বিক্রি করেন আর অন্য অন্য বাজারে বিক্রি করেন?
কদমতলা পাইছি।
কদমতলা বিক্রি করেন। ও লতি এটা কেজি কত বেচতেছেন?
কেজি 40 টাকা বেচতেছে।
40 টাকা। আর এই যে মুঠা, এটা কতটুকু করে মুঠা বান্ধা এখানে?
আধা কেজি।
আধা কেজি করে মুঠা বান্ধা। আর এই যে জালি কুমড়াটা আছে
50 টাকা।
50 টাকা হলে বিক্রি করে দিবেন। তো এখন তো বাজারে এখনো মনে হয় কাস্টমার আসে নাই, কম আসতেছে।
কম আসছে।
এগুলো নিয়ে আসছেন আজকে লতি এগুলো নিয়ে আসছেন আরও নিয়ে আসছেন?
আটে আটে।
ও হাঁটে হাঁটে আসে, আজকে এটি নিয়ে আসছেন, বুঝতে। এটি বিক্রি করে আবার বাজার সদাই করে নিয়ে যাবেন। ভাই, এটি দেশি হাঁস কিরকম দামে বিক্রি করতে চাচ্ছিলেন?
400 450 টাকা করে।
ও, এগুলো কি আপনি পালছেন, লালন পালন করে তারপর আনছেন, বাচ্চা থেকে পালছেন? 400 টাকা পিস হলে পার পিস বিক্রি করবেন। এগুলো কি খাওয়ার যোগ্য হয়েছে? খাইতে পারবো এগুলা? ও, তো এই হিসাবে কি বাজারের মধ্যে কি দাম কেমন মনে হইতেছে? হাঁসের দাম বা একটু চড়া আছে না একটু কম আছে না মাঝখানে আছে? কি মাঝখানে আছে? এবং চলতেছে। এই যে কাস্টমার আসছে, একটু জিজ্ঞাসা করেন দাম।
ভাই আপনি কি এগুলো কিনে নিয়ে আবার বিক্রি করবেন? হ্যাঁ, বিভিন্ন বাজার আপনি বিক্রি করেন, আপনি দেখে আসি।
হ্যাঁ ভাই, এই যে আমার সেরা।
দাম কি বেশি যাচ্ছে নাকি ভাই? ব্যাগটি আপনি নিজের কাছে যাচ্ছে। পছন্দ হয়েছে হাঁস?
পছন্দ দেয় না।
দাম কিরকম দাম থেকে বলছিলেন?
আমি দুইটা 750 টাকা কইছি।
দুইটা 750 বলছেন, 800 টাকা নিচে হলে দিব না। হ্যাঁ 750 বলছে, 800 নিচে দিব, এই ভাইয়াটা দিব না। কাকু ভালো আছেন? আপনি যে আজকে অনেকগুলো কচু নিয়ে আসছেন, যে রোদের মধ্যে বসে আছেন ছাতা মাথায় এই জন্য। হ্যাঁ, আজকে কচু কতগুলো নিয়ে আসছেন?
80 টাকা,
80টা। কত পিস বেচতেছেন এগুলা?
20 টাকা পিস, 10 টাকা পিস,
20, 10 টাকা পিস, 20 টাকা পিস। এখন কি একটু দাম কি একটু কম নাকি?
কমই।
একটু দাম কমই আছে। হ্যাঁ, অন্য অন্য সবজি কিন্তু দাম বেশি, কচুর দামটা একটু কম। হ্যাঁ শুনছেন, কচুর দাম আসলে কম। কি সুন্দর সুন্দর লাউ নিয়ে আসছে বাজারে, একদম টাটকা। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই লাউগুলা কি আপনি কিনে নিয়ে আসছেন না আপনার গাছের লাউ?
আমার গাছের লাউ।
আপনি কতটুকু ক্ষেত করছেন যদি বলতেন?
দুই কাটা।
2 কাটা। পিস কত বেচতেছেন?
40 টাকা বেচতেছি, 50 টাকা বেচতেছি।
40 টাকা 50 টাকা পিস বেচতেছেন। এটার যদি আপনি এটি কি এই বাজারে বিক্রি করেন আর অন্য অন্য বাজারে বিক্রি করেন?
বাজারে বিক্রি করি।
ধন্যবাদ আপনাকে ভাই। আপনি হাসতেছেন কেন? হাসলেন কেন?
টিকটক দেখে খুব মজা লাগছে,
বাজারের মধ্যে যে আইসা যে জিনিসপত্র তরকারি বেচেন, এর মধ্যে একটা কিন্তু বোনাস পান, সেটা হলো টিকটকের আইসে কিন্তু আপনাদেরকে আনন্দ দেয় এবং আপনি হাসেন, সেই মজা লাগে।
আনন্দ দেয়,
হ্যাঁ, আচ্ছা কি ধন্যবাদ।
তার জন্য ধন্যবাদ।
কি কি নিয়ে আসছেন আচ্ছা কাকা আপনি?
আজকে আনছি মহি আনছি, কলা আনছি, চালটা আনছি, কাঁচামরিচ আনছি,
মানে অনেকগুলো আইটেম নিয়ে আজকে বাজারে আসছেন।
চাল কুমড়া আছে,
এই দেখেন মুহি, কলা, চালতা, কাঁচামরিচ, তারপরে এটা কি চালতা, অনেক কিছু নিয়ে আসছে কাকা।
চালতা,
সবসময় বিক্রি করে এই বাগাইতলা বাজার, বুড়োজন্য বাজার।
সব ক্ষেতের ফসল, ফলানো ফসল,
সব আপনার ক্ষেতের ফসল, ফলানো ফসল, কোনো কিনা না, এগুলা সব ফলানো ফসল।
সারা বছর হাতের ফসল
হাত থেকে করেন, বাজারে এসে নিজে বিক্রি করেন, পাইকারের হাতে দেন না।
সবজি করি, বিক্রি করি, নিজের সবজি নিজে বিক্রি করি।
ধন্যবাদ আপনাকে। এই তো আমরা, কি খবর, ভালো আছো? আচ্ছা কি নিয়ে আসছো বাজারে? জালি কুমড়া কিনে নিয়ে আসছো না নিজের ক্ষেতের? ও কতটুকু ক্ষেত করছো? এক কাটার মতো করছো? ভালো জালি কুমড়া হয়েছে দেখা যা, সুন্দর সুন্দর। এগুলো পিস কত বেচতেছ?
কত পিস?
50।
50 টাকা। ছোটো বড় তো আছে, হ্যাঁ, ছোট্ট একটু ছোটো দাম। এইগুলো নিয়ে আসছো না আরও নিয়ে আসছো? এই কয়েকটাই। এগুলো কি সিদ্ধ হইব না এগুলো কি ওই যে মমের মতো আইলা দেবো একদম?
একদম সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, দেশি একদম। এই দেখেন দেশি জিনিস এখানে দেখেন, চোখ যতটুকু যাবে শুধু তারা নিজস্ব ফসল উৎপাদন করে তারা এখানে নিয়ে এসে আইসা এই বাজারে বিক্রি করে। এই যে এক ছোটো ভাই, উনিও এই যে দেশি লাউ নিয়ে আসছে আজকে বাজারে, ভালোই লাউ আসছে। তুমি লাউ কটা নিয়ে আসছো আজকে? 9টা। কত বিক্রি করতেছো? কত পিস? মানে শুরু করে না, দাম কিরকম চাচ্ছিলা? দাম 50 টাকা 40 টাকা। শুনছেন, 50 টাকা 40 টাকা পিস এই যে দেশি লাউ বিক্রি করছে। তুমি তো খেতেই করছো, হ্যাঁ, তুমি তো কিনে নিয়ে আসছো না। ভাই ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
আপনি তো অনেক সুন্দর সুন্দর আজকে সবজি নিয়ে আসছেন বাজারে, তো এগুলো কি সব কি কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আম করছি না।
হ্যাঁ কিনা আপনারা। এই বাজারে কিন্তু ভাই গৃহস্থ অনেক তরকারি নিয়ে বসে উড়ে।
হ্যাঁ, গৃহস্থ তরকারি উঠে
এখন তরকারি কি একটু দাম নাকি একটু বেশি ভাই আগের তুলনায়?
আগের থেকে হালকা একটু নিয়ন্ত্রণে আসছে না,
নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ? এই যে ঝিঙ্গাটা যে এটা কেজি কত বেচতেছেন?
এটা বর্তমানে 60 টাকা বিক্রি হইতেছে।
60 টাকা করে বিক্রি হইতেছে। আর করল্লা
করলাটা বর্তমানে 70-80 বেচা হইতেছে,
আর এই যে ভেন্ডি,
ভেন্ডিটাও 60।
ভেন্ডি 60, 60, 70, 50 এটার ভিতরে আর কি আছে সবগুলো পড়া গেছে। ভাইয়া কার ফুল নিয়ে আসছে, কি সুন্দর টটকা টটকা। এইগুলো যে আপনি তো অনেক টাটকা টাটকা মালগুলো সব কানেক্ট, এগুলো কি আড়ত থেকে কানেক্ট করছেন না গ্রাম থেকে?
না, আমরা আড়ত থেকে আনছি, গ্রামের মিলাই আছে।
আড়ত থেকে নিয়ে আসছে, মিলে আসছে। ধন্যবাদ আপনাকে ভাই। এই পাশে বেগুন, কাঁচামরিচ, তারপরে অনেক তরকারি নিয়ে বসে আছে। এই বেগুন কেজি কত বেচতেছেন? 60 টাকা। আর আমরা কেজি 50 টাকা। এই যে দেখেন, আমরা 50 টাকা কেজি, আর বেগুন আছে 60 টাকা। কাঁচামরিচ এক পা 40 টাকা। এখানে কিন্তু বর্ষা সিজন, এই জন্য একটু দাম বেশি, নাহলে এক পা 20 টাকা বিক্রি করে।
গরমের আরাম, আখ বিক্রি করছে রস করে। কত গ্লাস বিক্রি করেন? এক গ্লাস খেলেই দেওয়া ঠান্ডা, মিষ্টি হবে তো? হ্যাঁ। পাশে ভাই অনেকগুলো দুধ নিয়ে আসছে। দুধগুলো কি আপনার?
আমার না, গরু।
গরুর? হ্যাঁ, ভুল বলছি আমি, মানে এটাই আর কি আপনার, মানে এই গরুর কি আপনার, এটা কি দেশি গরুর না ফার্ম গরু? হ্যাঁ, আপনার কি খামার আছে? কয়টা গরু পালন করেন?
4টা।
চারটা। এই দুধগুলো কেজি কত বেচতেছেন?
70 টাকা, 80 টাকা।
70 টাকা 80 টাকা এই দুধগুলো কেজি বিক্রি করতেছেন। মানে এগুলো উঠানামা করে আর কি বাজারটা। হ্যাঁ, কয় লিটার দুধ নিয়ে আসেন এই বাজারে বিক্রি করার জন্যে?
13টা লইছি।
আজকে 13টা নিয়ে আসছেন। আর এমনি এরকম আরও 6টা রুজুনি দেওয়া আছে।
রজনী দেওয়া আছে আরো 6টা।
শুনছেন আপনারা যারা ভিডিওটা দেখবেন, ভাইয়া তার ফার্ম আছে, ফার্ম থেকে গরু দুধগুলা সংগ্রহ করে বাজারে এসে বিক্রি করে। এটা ক্যামেরা ভাই, এটা হচ্ছে ভিডিও। বিভিন্ন Bangladesh থেকে যারা প্রবাসে থাকে তারা এই ভিডিওগুলো, এই বাজারগুলো ভিডিও মিস করে, তারা দেখে এই ভিডিওগুলো, এই গ্রামের ভিডিওগুলো দেখে। ভালো আছো ভাই? হ্যাঁ, বেচাকিনি কেমন হচ্ছে? অনেক ভালো। হ্যাঁ, ভাই আজকে অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে পুকুর থেকে তুলে, কাতল, সিলভার, কার্ফু, সরপুটি। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আজকে আপনি এই মাছ অনেক বড় বড় মাছ নিয়ে আসছেন, কাতল এবং সরপুটি, এগুলো কি আপনি কোথা থেকে আনছেন যদি একটু বলতেন?
এটি আনছি বিশপাড়া থেকে
নিজপাড়া থেকে। এগুলি পুকুর থেকে তুলে আনছেন?
সরাসরি।
সরাসরি পুকুর থেকে তুলে নিয়ে এসে এই যে টাটকা মাছগুলো এখানে বাজারে এসে বিক্রি করতেছেন। ও, এই যে কাতলাটা এটা কেজি কত বেচতেছেন? 350 টাকা। আর এই যে সরপুটি
এটা ব্যবসা 220 টাকা,
220 টাকা। আর এই যে তেলাপিয়ার সিলভার এটি কত করে বেচতেছেন?
এটা ব্যবসা 180 টাকা, এটা ব্যবসা 200 টাকা, অন্যটা বেচছি 230 টাকা।
হ্যাঁ, 230 টাকা। অনেক কাস্টমার আপনার এখানে।
মিল যেটা ব্যস্ত আছে আমার তো মিল এটা এই যে বিকেল যে তোর বেচছি আজ হইতে লাস্ট পর্যন্ত, এটা ওখানে যে এটি আছে এটাও আজ হইতে লাস্ট পর্যন্ত। এটা কারণ কি জিনিস সহিত দাম সহিত।
মাছের দাম কি মনে হইতেছে বেশি না কম?
বেশি।
বেশি দাম চাইতেছে। আপনি কত কেজি বলছেন?
300 টাকা বলছি, 350 চাই।
350। 350 নিচে দিব না। ব্যস্ত আছে এটা, ব্যস্ত আছে এটা। মাছগুলো ভালো হইব, টাটকা মাছ।
হ্যাঁ ভালো।
ও, এখন আপনি কি মনে করতেছেন বাজার তুলনায় কি মাছ একটু দাম এনে বেশি?
বেশি না,
একটু ভালো জিনিসের কাকু একটু ভালো জিনিসের দাম হইব। আরো মাছ উঠছে, তার মাছটা কিন্তু একটু কোয়ালিটি আছে, ভালো না? তার মাছগুলো ভালো আছে। আপনার চিংড়িগুলো তো অনেক সুন্দর এবং টাটকা, এগুলো কেজি কত বেচতেছেন আপনি? 800 টাকা কেজি। আপনি গত সপ্তাহ আমাদের শনিবার দিন বাজারে মনে আপনি ওই যে নিয়ে আসছিলেন, ওই যে মাগুর নিয়ে আসছিলেন, হ্যাঁ? ওই ভিডিওটা দেখছে অনেকে, বলছে যে এই মাগুরগুলো আসলে খুব সুন্দর। ভাই আসলে নতুন নতুন জিনিস নিয়ে আসে বাজারে বিক্রি করে। চিংড়িগুলো আমার পছন্দ হয়েছে, এই জন্য আপনাদেরকে দেখাইলাম। আপনারা বিদেশে যারা দেখেন ভিডিও, যদি 1000 টাকাও যদি পান এই জিনিস পাইবেন না। এটা এক কথা ওষুধ বললেই হয়। এই ওষুধ নিয়ে আসছে। কেজি কত বেচতেছেন মলা? 160 টাকা কেজি বিক্রি করতেছেন মলা। দেখেন একটা মলা 160 টাকা কেজি হইলে পাওয়া যাইতেছে, কিন্তু তারপরেও কাস্টমার নাই। এই হচ্ছে আমাদের গ্রামের যে সৌন্দর্য, এবং কম টাকার ভিতরে আপনি জিনিস পেয়ে যাবেন, ভালো ভালো জিনিস পেয়ে যাবেন।